আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি রাজ আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার বাগানের দার্জিলিং কমলা গাছ নিয়ে একটি ভিডিও। তো এটি হচ্ছে আমার বাগানের দার্জিলিং কমলা গাছ। এটির বয়স হচ্ছে 3 বছর প্রায়। তো গাছটিতে দেখুন প্রচুর পরিমাণ ফল ধরেছে। ফলগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কি পরিমাণ ফল। দেখুন প্রত্যেকটি প্রায় ডালের ডগায় ডগায় শুধু ফল আর ফল। দেখুন কি পরিমাণ ফল। ফলগুলো দেখে মানে আসলে কি বলবো, এত ভালো লাগতেছে যা বলার বাইরে। আরেকটি কথা, আপনারা যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দেবেন এবং পরিবারের সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আপনাদের মতামত জানাবেন কেমন হলো আমার বাগান দেখে, আমার গাছগুলো দেখে। এই দেখুন এই দার্জিলিং কমলা গাছের দার্জিলিং কমলাগুলো দেখুন থোকায় থোকায় কী পরিমাণ ধরেছে। এটি অনেক বড় বড় সাইজের হয়ে থাকে, এখনও ছোটো, এখনও অনেক বড় হবে, অনেক বড় সাইজের হয়ে থাকে কমলাগুলো, এবং অনেক মিষ্টি, খেতে অনেক মিষ্টি। আমার বাগানে আলহামদুলিল্লাহ মালটা, কমলা, আদা লেবু সহ লিচু সহ বিভিন্ন ফলের গাছ রয়েছে। যেগুলো গাছ রয়েছে প্রচুর পরিমাণ ফল আসে। আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন অবশ্যই যে আরও অনেক ভিডিও রয়েছে, মালটা, কমলা এবং আদা লেবু সহ আপনার লেবু এবং লিচু সহ বিভিন্ন ফলের ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলোতে দেখা যাবে যে আপনারা দেখতে পারবেন নিজের চোখে যে প্রচুর পরিমাণ ফুল এবং প্রচুর পরিমাণ ফল। আমি অনেক ফুল যে ফেলে দিয়েছি তারও ভিডিও আছে আমার গাছগুলোর যে আমি অনেক ফুল ফেলে দিয়েছি। দেখুন প্রচুর পরিমাণ ফল ধরে আমার একটি গাছে। আমি অনেক ফুল ফেলে দিয়েছি, কারণ এত ছোট বয়সে এত ছোট একটি গাছের মধ্যে অনেক অনেক ফুল রাখি যদি, তাহলে দেখা যাবে এই ফুলগুলো থেকে অনেক ফল হয়েছে গাছটির জন্য, মানে কীরকম লাগে এত ছোট বয়সে। এর জন্য আমি অনেক ফুল ফেলে দিয়েছি। তো যতটুকু রেখেছি আলহামদুলিল্লাহ, কিন্তু আগামী বছর এই গাছটি অনেক বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। আগামী বছর গাছটির মধ্যে যে ফল আসবে, ফুল থেকে ফল হবে, সেই ফলগুলা আমি রাখবো এবং ফলগুলা রাখবো। সবাই দোয়া করবেন আমার বাগানের জন্য। আমার বাগানটি অনেক মানে কষ্ট করে করেছি এবং আমার গাছগুলোর জন্য অনেক ভালোবাসা, আমার গাছগুলোকে অনেক ভালোবাসি। আর আমি গাছ রোপণ করতেও ভালোবাসি, গাছকে অনেক ভালোবাসি। গাছ আমার এই বাগানের সবগুলো গাছই আমার হাতে রোপণ করা প্রায়। তো গাছগুলোতে যখন ফুল আসে এবং ফল আসে, মনের ভিতরে অনেক আনন্দ লাগে। আপনারা এভাবে আপনাদের বাসা বাড়িতে বা ছাদে একটি দুইটি করে গাছ লাগাতে পারেন। নিজের মানে গাছের ফল খাবেন, অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি, খুবই ভালো লাগবে।
আপনাদের যদি সময় হয় অবশ্যই আমার বাগানে আসবেন, দেখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাগানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, টাটা, ওকে।